এতটাই কিন্তু গুণ ওনার। এবং এত চটজলদি আমি যে সুন্দর সুন্দর কথাগুলো বলে রাঁধুনির দর্শকদের এবং রাঁধুনিদের মন জয় করি, একটাও আমার কথা নয়, প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা কথা কিন্তু আমাকে পম্পিদি শিখিয়ে দেয়। এবং প্রচন্ড আমি চাই যে তোমরা প্লিজ PCR এর একটু ফুটেজ নাও এবং তাহলে বুঝতে পারবে কত গুণ এই মানুষটার। এবং সত্যি সত্যি আমাদের রাঁধুনির প্রাণ ভোমরা হচ্ছে পম্পি।
একটু আগে বললো যে পায়েসের বাটি না কোনো বাটি যদি থালায় তুলে খাওয়া হয় তাহলে নাকি সতীন আসে বাড়িতে। এটা আমি নিজেও জানতাম না যে সতীন আসে বাড়িতে। এই একটু আগে একটা এপিসোডে তোমরা ছিলে বোধহয়, এটা ও নিজেই বলেছে, এটা ও নিজেই জানে, সব কথা আমি শেখাই না। ও নিজে থেকে ডেফিনেটলি ও অ্যাঙ্কারিং করছে, ও জানে যে কোন পার্টিসিপেন্ট তার পালসটা বোঝায়। এখানে তো কোনো স্ক্রিপ্টেড কিছু হয় না, সো ন্যাচারালি একজন সাধারণ মানুষ আসে। এবং আমরা যেটা চাই বা আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাই যেটা চায় সেটা হচ্ছে যেটা আকাশ আট মানে হচ্ছে একটা পরিবার, এই পরিবারের সদস্য সবাই। আর রাঁধুনি হচ্ছে বাংলার লংগেস্ট রানিং কুকারি শো। এবং এই যে রাঁধুনিতে আড়ম্বর কতটা আমি বলতে পারবো না, কিন্তু আন্তরিকতা প্রচুর, এবং সেটা বোঝা যায় এই যে ম্যামাই তুতু কি কি তুতু ম্যামাই, কিন্তু আলটিমেটলি কিন্তু আমরা এই জায়গাটায় আছি।
আলটিমেটলি আমরা একটা পরিবার, যে পরিবারটা আকাশের মতো বড়। আকাশ আর শুধুমাত্র একটা নাম নয়, এটা একটা আকাশের মতো ব্যাপ্তি বোঝায়। এটাই কিন্তু আমাদের পরিবার।